এখন আমাদের মধ্যে একটা খেলা শুরু হবে, যেটার নাম হচ্ছে বালিশ খেলা। দেখব কে কাকে হারাতে পারে। ঠিক, সবাই প্রস্তুত এখন? ঠিক আছে, তাহলে আমরা এখন এই খেলা শুরু করব। হ্যাঁ, রেডি, ওয়ান টু থ্রি। খেলা জমজমাট হচ্ছে। স্টপ। হ্যাঁ, ইয়াসিন। হ্যাঁ, গোল হয়ে বসো, গোল হয়ে, গোল হয়ে। হুম, হ্যাঁ, আবার শুরু হবে। হ্যাঁ, শুরু করো। ইতিমধ্যে একজন শেষ হয়ে গেছে। তাড়াতাড়ি, আরো তাড়াতাড়ি, আরো তাড়াতাড়ি হাত চালু করো। স্টপ। হুম, একজন শেষ। আব্দুল্লাহ শেষ, বড় আব্দুল্লাহ শেষ। হ্যাঁ, গোল হও, গোল। হ্যাঁ, রেডি। আর তাড়াতাড়ি করো। হ্যাঁ, আর তাড়াতাড়ি করতে হবে। স্টপ। জাকি শেষ। হ্যাঁ, গুগল হয়ে বসো। হ্যাঁ, রেডি। আর তাড়াতাড়ি করতে হবে। স্টপ। নুরেন শেষ। হ্যাঁ, রেডি। হ্যাঁ, শুরু করো। স্টপ। আচ্ছা, বালিশ কে দিছে? আচ্ছা, আমি যখন স্টপ বলছি তখন কে কে দিছে? আচ্ছা, তানবীর যাও। হ্যাঁ, গোল হও, গোল। আরো জমজমাট করতে হবে, তাড়াতাড়ি, ফাস্ট। থামো। কে? সাইফ। আচ্ছা, পড়ছে কার থেকে? সাইফের কাছ থেকে। হ্যাঁ, সাইফ। এখন কতজন আছে? পাঁচজন। এখন দেখা যাবে ছয় জনের মধ্যে কে উইন হয়। হ্যাঁ, শুরু করো, তাড়াতাড়ি করতে হবে। স্টপ। তাহলে শেষ। হ্যাঁ, স্টপ। আবির, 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 আবির। দর্শক কিন্তু সবাই এইখানে। এই যে এখন চারজন আছে, দেখা যায় কে উইন হতে পারে। এখন তাকে পুরস্কার দেওয়া হবে। স্টপ। আরমান শেষ।
আর তিনজন আছে।
এখন তিনজনের মধ্যে লড়াই করতে হবে, ঠিক আছে? যে কোনো একজন।
তুই সবার আগে।
হ্যাঁ, রেডি। এমন গোল হ, গোল হ, গোল। হ্যাঁ, ভালোভাবে। এমন করে কেন? সুন্দরভাবে। স্টপ। আব্দুর রহমান। হ্যাঁ, দুইজনের মধ্যে। এখন দুইজনের মধ্যে আমি যখন থামতে বলবো, যার কাছে থাকবে সেই বাদ। হ্যাঁ, রেডি।
আর না না না,
স্টপ। ঠিক আছে, সুলাইমান উইন আমাদের মধ্যে। হ্যাঁ।
তারপর আব্দুল্লাহ, তারপর আমি, তারপরে কি?